আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরব থেকে আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল এই যে পেশার ভিসা আছে, আপনারা এই পেশার ভিসাগুলো সৌদি আরব থেকে নিয়ে থাকেন। আসলে এই ভিসাগুলো প্রসেসিং করতে গেলে কিন্তু আপনার কোটার প্রয়োজন রয়েছে। যেমন খাদ্দামা পেশায় যারা আপনার বাংলাদেশ থেকে সৌদি আরবে যায়, এরকম কোটা যাদের খালি থাকে একমাত্র তারাই কিন্তু আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই পেশার ভিসাগুলো প্রসেসিং করতে পারে। তো আপনি হয়তো একটি ভিসা সংগ্রহ করেছেন, কিন্তু কোটা সংকট থাকার কারণে অনেক এজেন্সিতেও আপনি এই ভিসাগুলো প্রসেসিং করতে পারতেছেন না। যদি এরকম হয়ে থাকে আপনার, তাহলে আমি বলবো যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কোটা খালি রয়েছে। যারা মোটামুটি আর্জেন্ট রেডি ফাইল দিতে পারবেন তাদের ভিসা কিন্তু দ্রুত সময়ের ভিতরে প্রসেসিং করে দিতে পারবো আমরা। ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, যেমন আপনার কফিলের পতাকা নাম্বার, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে ভিসা কপি, এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে এই ভিসাগুলো আপনি প্রসেসিং করাতে পারবেন। ভিসা প্রসেসিং টাইম হচ্ছে 1 মাস 15 দিন থেকে সর্বোচ্চ 2 মাসের ভিতরে কিন্তু আপনি এগুলো ফ্লাই করতে পারবেন এবং কি আপনার ফ্লাইট নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই যারা আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল এই পেশার ভিসাগুলো সৌদি আরব থেকে নেবেন, অবশ্যই চেষ্টা করবেন যে এই ভিসাগুলো দিয়ে যদি আপনি লোক নেন বাংলাদেশ থেকে, প্রসেসিং খরচ কত হতে পারে এগুলো আগে জানতে হবে। কারণ এই ভিসার প্রসেসিং খরচ অনেক বেশি, কিন্তু আপনার ইকামা খরচ কম। এজন্য অনেকে এই পেশার ভিসাগুলো নিয়ে সৌদি আরবে যেতে চায়। তো অবশ্যই যাওয়ার পূর্বে সব কিছু বুঝে শুনে তারপর যাবেন। আর আপনি যখন একটি ভিসা সংগ্রহ করবেন, যদিও ভিসা মাত্র 2000 রিয়াল, 2100 রিয়াল, কিন্তু এটি প্রসেসিং খরচ কত হতে পারে এগুলো কিন্তু আপনার জানতে হবে। কারণ আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল এই পেশার ভিসাগুলো কিন্তু প্রসেসিং কস্ট অনেক বেশি। যদি এগুলো আপনি প্রসেসিং করাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই ভিসা প্রসেসিং কত টাকা খরচ হবে এবং আপনার ডকুমেন্টস কী কী লাগবে এগুলো বুঝে আগে থেকে আপনাকে বুঝে শুনে নিতে হবে। আর ভিসা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই অনেকে বিভিন্ন কফিল থেকে নিয়ে থাকেন, অনেকে আবার মাসিক একটি টাকাও দেন, কিন্তু সেই ক্ষেত্রেও বিবেচনা করে তারপর ভিসাগুলো নেওয়ার চেষ্টা করবেন যে আপনি একটি লোক নেওয়ার পরে সে ভালো কাজ পাবে কি না, প্লাস তার যে কফিল কেমন, এগুলো বুঝে শুনে তারপর লোক নেবেন। এগুলো আপনার ভিসা ভালো, কিন্তু এগুলো আপনার অবশ্যই প্রসেসিং খরচ বেশি। এগুলোতে এই ভিসা নিয়ে যাওয়ার পূর্বে অবশ্যই আপনার কাজ, আপনার কফিল কেমন, আর যদি আপনি বাহিরে কাজ করেন এগুলো বুঝে শুনে তারপর যাওয়ার চেষ্টা করবেন। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিসা সংক্রান্ত আপডেট বা প্রবাস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।